খেলো ইন্ডিয়া প্রত্যন্ত পর্যায়ে খেলাধুলার জন্য সরকারের ফ্ল্যাগশিপ প্রকল্প। এই প্রকল্প আবারও কেন্দ্রীয় বাজেটে প্রাধান্য পেল। এদিন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে বাজেট পেশ করেছেন তাতে দেখা যাচ্ছে বাজেটে ঘোষিত খেলো ইন্ডিয়ার শেয়ার আগের আর্থিক বছরে 880 কোটি টাকার সংশোধিত বরাদ্দের চেয়ে 20 কোটি টাকা বেশি। উল্লেখ্য, প্রতি বছর সরকার খেলো ইন্ডিয়াতে প্রচুর বিনিয়োগ করছে, কারণ এই প্রোগ্রামটি দেশের বিভিন্ন জায়গা থেকে প্রতিভা খুঁজে বের করে। প্যারিসে আইওসির উদ্বোধনী অধিবেশনে আইওসির প্রেসিডেন্ট টমাস বাক তিনি বলেছেন, বিশ্বজুড়ে কোটি মানুষ, বিশেষ করে কম বয়সীরা ধৈর্যের সাথে অপেক্ষা করছে অলিম্পিক শুরুর দিনটার জন্য। আমরাও তৈরি একটা সুন্দর অলিম্পিক উপহার দেওয়ার জন্য, যে গেমস বৈচিত্র্যপূর্ণ বিশ্বের দর্শনীয় হবে। অনুষ্ঠানে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো উপস্থিত থেকে অনুষ্ঠানে জাতীয় তাৎপর্য তুলে ধরেন। বাক বলেছেন, Paris লিঙ্গ সমতার সাথে প্রথম অলিম্পিক আয়োজন করবে, যেখানে সমান সংখ্যক পুরুষ ও মহিলা ক্রীড়াবিদ থাকবে। 206টি জাতীয় অলিম্পিক কমিটির 10,500-রও বেশি ক্রীড়াবিদ 16 দিনের বেশি প্রতিযোগিতায় অংশ নেবে। ভারতের মাটিতে নিউজিল্যান্ডের সঙ্গে নিজেদের প্রথম টেস্ট ম্যাচ খেলতে নামছে আফগানিস্তান। গ্রেটার নয়ডার শহীদ বিজয় সিং পথিক স্পোর্টস কমপ্লেক্সে আফগানিস্তান তাদের একমাত্র টেস্ট ম্যাচ খেলতে চলেছে। সেপ্টেম্বর এই ম্যাচগুলো হওয়ার সম্ভাবনা, অর্থাৎ ভারতের মাটিতে হোম ম্যাচ হবে আফগানিস্তানের, তারই সবুজ সংকেত দিল বিসিসিআই। উল্লেখ্য, জুলাইয়ে ভারতের মাটিতে বাংলাদেশের সঙ্গে আফগানিস্তানের ওয়ানডে ও টেস্ট সিরিজ খেলার কথা ছিল, কিন্তু সিরিজটা হয়নি। মঙ্গলবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পেশাদার টেনিস থেকে অবসর নেওয়ার ঘোষণা করলেন অ্যান্ড্রি মারে। পেশাদার টেনিস থেকে অবসর ঘোষণা করে মারে বলেছেন, Paris Olympic হবে তার সর্বশেষ টেনিস টুর্নামেন্ট। উল্লেখ্য, গত মাসে উইম্বলডন থেকে আবেগঘন বিদায় নেন মারে। মারে যিনি অলিম্পিকে দুটি এবং পুরুষদের একক টেনিসে স্বর্ণপদক জয়ী প্রথম ব্যক্তি হয়েছিলেন। 2012 সালে লন্ডনে মিশ্র দ্বৈত রৌপ্যও জিতেছিলেন। 2013 এবং 2016 সালে দুটি উইম্বলডন মুকুট জিতেছিলেন। বিশ্বের নম্বর 1 হওয়ার স্বাদও পেয়েছিলেন তিনি। ভারত শ্রীলঙ্কা সফর করছে। এই সিরিজে চরিত আসালাঙ্কাকে শ্রীলঙ্কার 16 সদস্যের দলের অধিনায়ক মনোনীত করা হয়েছে। 27শে জুলাই থেকে 3 ম্যাচে টি-20 সিরিজ শুরু হচ্ছে। প্রাক্তন অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গাও এই দলে আছেন। এই সিরিজে ভারতের gautam gambhir যেমন সিনিয়র জাতীয় দলের সাথে তার নতুন প্রধান কোচ হিসেবে কাজ শুরু করেছেন, তেমনি শ্রীলঙ্কার সনাথ জয়সূরিয়াও আসন্ন সিরিজের জন্য শ্রীলঙ্কার অন্তর্বর্তীকালীন প্রধান কোচ নিযুক্ত হয়েছেন। নয়া শিক্ষানীতির অধীনে গোটা রাজ্যে চলছে শিক্ষা সপ্তাহ। এই উপলক্ষে বিভিন্ন কার্যসূচি হাতে নেওয়া হয়েছে স্কুলে স্কুলে।
এর মধ্যে আলাদা ও নিবিড় কার্যসূচি হাতে নিয়েছেন ধলাই জেলার কমলপুর মহকুমা সদরের বিদ্যুৎজ্যোতি মিশন স্কুল কমলপুর ইংরেজি মাধ্যম দ্বাদশ। সপ্তাহব্যাপী এই কার্যসূচির অধীন আজ বুধবার ছিল ক্রীড়া দিবস। ভারতীয় বিভিন্ন ইভেন্টের খেলাধুলো যেমন কাবাডি, গোল্লাছুট, রুমাল দৌড় ইত্যাদির আয়োজন করা হয় স্কুলে। বিশেষ করে স্কুলের প্রাথমিক বিভাগের জন্য ছিল এই আয়োজন। এদিন ক্রীড়া শিক্ষক সহ অন্যান্য শিক্ষকদের উপস্থিতিতে ছাত্রছাত্রীরা আনন্দ ও উৎসাহের সঙ্গে বিভিন্ন খেলাধুলায় অংশ নিয়েছেন। ক্রীড়া অনুষ্ঠানে ছিলেন স্কুলের ভাইস প্রিন্সিপাল অভিজিৎ ভৌমিক, প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক শিশু রঞ্জন দাস প্রমুখ। উৎসাহের সঙ্গে খেলাধুলো উপভোগ করেছেন অভিভাবকেরাও। মঙ্গলবার শিক্ষা সপ্তাহ উপলক্ষে ছিল শিক্ষক অভিভাবকদের মধ্যে আলোচনা চক্র। মূলত শিক্ষা সপ্তাহ এবং নিপুণ মিশনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন শিক্ষকেরা। নিজেদের বক্তব্য তুলে ধরেন অভিভাবকরাও। শিক্ষা সপ্তাহের বর্ণময় ক্রীড়া কর্মসূচি কমলপুর ইংরেজি মাধ্যমে দ্বাদশ বিদ্যালয়।